পশ্চিমবাংলার শিক্ষাক্ষেত্রে যে পরিস্থিতির সৃষ্টি হলো, এক মুহূর্ত অপেক্ষা না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নৈতিক দায়িত্ব কাঁধে নিয়ে এই সরকার থেকে পদত্যাগ করা উচিত। পুরো শিক্ষা ব্যবস্থাটা যে একেবারে দুর্নীতির কবলে চলে গিয়েছিল, আগেই তা বাংলার মানুষ, দেশের মানুষ জানতে পেরেছিলেন। তারপরেও কোনো রকম শুধরাবার ব্যাপার, সেখান থেকে শিক্ষা নিয়ে কিভাবে শিক্ষা দপ্তরকে ঠিক করা যায়, হাজার হাজার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিভাবে রক্ষা করা যায়, সেই বিষয়টি একবারের জন্য সরকার ভাবেনি। সরকার দেখাতে পারেনি কারা বৈধ কারা অবৈধ। সেই ক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়, তাকে আজ মাথা পেতে নিয়ে পশ্চিমবাংলার এতগুলো তরতাজা তরুণ তরুণী, যাদের ভাগ্য আজকে একেবারে শেষ সীমানায় পৌঁছে গেল, আমরা জানতে চাই এর দায়িত্ব কে নেবে? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বাংলার যা উন্নতি করেছেন, যা অবনতি করেছেন, সুপ্রিম কোর্টের এই রায়ের মধ্যে দিয়ে তা আজ প্রমাণিত হলো যে বাংলার আগামী ভবিষ্যৎ আপনি নষ্ট করে দিয়েছেন। তাই আর এক মুহূর্ত দেরি না করে এই সরকার থেকে আপনার নৈতিক সমস্ত দায়ভার কাঁধে নিয়ে পদত্যাগ করা উচিত এবং নতুনভাবে এই পশ্চিম বাংলার যে হিউম্যান রিসোর্স, যে ছেলেমেয়েরা আছে, তাদের ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নির্ধারণ করবে বাংলার মানুষ। আমি মনে করি এর থেকে চরম দুর্নীতি, এর থেকে চরম স্বজন পোষণ পশ্চিম বাংলার ইতিহাসে আর কোনোদিন ঘটেনি।